এই যে আমার চারপাশে যে সুন্দর ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মূল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ আর্কটিয়াম লাপ্পার মাদার টিংচার প্রস্তুত হয়। ঔষধটি আমাদের সালফার ঔষধের সমকক্ষ ও রক্ত পরিষ্কারক ঔষধ। এই রেমেডিটি দিয়ে শুধুমাত্র জটিল জটিল চর্মরোগ যেমন ফোড়া, একজিমা, ব্রণ ইত্যাদি রোগ আরোগ্য করা হয়েছে। আজকের ভিডিওতে বিভিন্ন প্রকার চর্মরোগে এর যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই চর্মরোগের ক্ষেত্রে চর্মরোগ তো বিভিন্ন প্রকার হয়, যেমন একজিমা, দাঁত, আর তারপরে হাজা, খোসপাসরা ইত্যাদি প্রকার হয়। এই সমস্ত চর্মরোগের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে কীরকম লক্ষণগুলো থাকে সেই সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা প্রথমে জেনে নিই নাম্বার ওয়ান হচ্ছে চর্মরোগ। আক্রান্ত স্থান ভিজে পাংশুটে বা সাদা বর্ণ থাকে এবং অত্যন্ত দুর্গন্ধ বের হয়। এটা হচ্ছে মেইন কথা। আপনি যে চর্মরোগে এই আর্কটিয়াম লাপ্পা ঔষধটি ব্যবহার করবেন সেই চর্মরোগের ক্ষেত্রে যে জায়গায় আক্রান্ত হয়েছে, মানে চর্মরোগটা যেখানে হয়েছে সে জায়গাটা ভিজে থাকতে হবে, পাংশুটে বা সাদা বর্ণ থাকতে হবে এবং ওই জায়গা থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হতে হবে। তবে সেই চর্মরোগের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি যে সমস্ত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করে বেশ ভালো সুফল পেয়েছি সেটাও একটু আপনাদের বলি। এই আমাদের এই কুঁচকির গোড়াতে যে চর্মরোগগুলো হয় বা বগলে যে চর্মরোগগুলো হয়, এই ধরনের চর্মরোগে কিন্তু সেই জায়গাটিতে প্রায়ই কিন্তু ওই ভিজে থাকে এবং সেখানকার বর্ণটা কিন্তু সাদা বর্ণের হয়। তো এই ধরনের চর্মরোগে আপনি কিন্তু ঔষধটি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভীষণ উপকারে আসবে। যাই হোক, এবার মেন কথা হচ্ছে এটা যে চর্মরোগের ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকতে হবে। এবার আমি আসি বিভিন্ন প্রকারভেদের চর্মরোগের। যেমন নাম্বার এতে আসি ফোড়া। এবার এই ফোড়ার ক্ষেত্রে কীরকম হয়, ছোট ছোট অজস্র ফোড়া, তাতে বেদনা থাকলে এটা ব্যবহার করা যাবে। তাহলে আপনি ছোট ছোট ফোড়ার ক্ষেত্রে এবং সেই ফোড়ায় যদি বেদনা থাকে তাহলে কিন্তু আপনি এই ঔষধটি ব্যবহার করতে পারেন। গ্রীষ্মকালীন বড় ফোড়ায় আর্নিকা ঔষধ ব্যবহার করার পরেও যদি আপনি কোনো উপকার না পান তাহলে এই আর্কটিয়াম লাপ্পা ঔষধটি কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফল পাবেন। এই গ্রীষ্ম সময়, এই গ্রীষ্মকালীন সময়ে কিন্তু অনেক বড় বড় ফোড়া হয় বিভিন্ন জায়গায়। তো সেই সমস্ত জায়গায় আমরা লক্ষণ অনুসারে প্রায় লক্ষণ সেম হয়ে যায় আর্নিকা মন্টেনা ব্যবহার করার। তো দেখা যায় যে আর্নিকার লক্ষণ থাকা সত্ত্বেও সেই ফোড়া পাকেনি, ফাটেনি বা আরোগ্য হয়নি। তো সেই ক্ষেত্রে আপনি এই ঔষধটি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকারে আসবে।
নাম্বার বিতে আসি, গ্ল্যান্ড। এই বিভিন্ন জায়গায় যে গ্ল্যান্ড থাকে, যেমন কর্ণমূল, তারপরে হচ্ছে বগলে বিভিন্ন জায়গায় আমাদের যে গ্ল্যান্ডগুলো থাকে, সেই গ্ল্যান্ড থেকে যদি পেকে রস ঝরতে থাকে তাহলে কিন্তু আপনি অব্যর্থ ফল পাবেন। একটু দেখে নেবেন যে গ্ল্যান্ডের বর্ণটা কীরকম হয়েছে। যদি সাদা হয় তাহলে তো মেন চর্মরোগের লক্ষণের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে, তাহলে তো আরও সুফল পাওয়ার সম্ভাবনাটা বেশি। নাম্বার সিতে আসি, একজিমা। মাথায়, মুখে, ঘাড়ে একজিমা যদি হয়, তিনটে জায়গায় আমি বলেছি, মাথায়, মুখে, ঘাড়ে, এই সমস্ত জায়গার একজিমায় বেশ ভালো কাজ দেয়, ডক্টরবাবুরা দেখেছেন। তা থেকে রস ঝরে, তা থেকে রসও কিন্তু ঝরে। এ তো প্রথম মেইন লক্ষণে বলা হয়েছে যে ভিজে থাকে, তা থেকে রস ঝরে। অর্থাৎ আমরা ড্রাই একজিমায় কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে পারবো না, মানে শুষ্ক একজিমায় আমরা এই ঔষধটি ব্যবহার করতে পারবো না। এছাড়াও ব্রণ, ওই যে বয়সকালে যে ব্রণ হয় এবং চোখের পাতার বিভিন্ন আঞ্জনিতেও কিন্তু উৎকৃষ্ট ফল লাভ পাওয়া যায় এই ঔষধটি ব্যবহার করে। এবার নাম্বার টুতে আসি, ঔষধের শক্তি ও ডোজ। ওয়ান এক্স বা মাদার টিংচার, ওয়ান এক্সও যা মাদার টিংচারও যা তাই আর কি, এবং থার্টি শক্তি অধিক কার্যকরী। তো যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি ব্যবহার করেছে তো তারা দেখেছে যে ওয়ান এক্স বা মাদার টিংচার এবং থার্টি শক্তি, এখানে শক্তি কিন্তু দুটি দুটি এই দুটো শক্তি কিন্তু অধিক কার্যকরী। তবে আমি থার্টি শক্তি ব্যবহার করেছি। এই দুটি শক্তি কিন্তু অধিক কাজ করে। আপনি চর্মরোগের ক্ষেত্রে এই দুটি শক্তি ব্যবহার করতে পারেন। আর চর্মরোগের ক্ষেত্রে আরও ভালো ফল হয় যদি এলএম পোটেন্সি পঞ্চাশ সহস্রতম শক্তির ঔষধ যদি ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি আপনি মাদার টিংচার বা ওয়ান এক্স শক্তি ব্যবহার করতে চান তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে আপনাকে সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে তবেই ব্যবহার করতে হবে। এক ফোঁটা বা দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়, এটা কিন্তু বৃহৎ মাত্রার ডোজ হয়ে যাবে। আপনি এক ফোঁটাও যদি দেন সেটাও বৃহৎ, দু ফোঁটা আরও বেশি দিলে আরও বৃহৎ মাত্রার ডোজ হয়ে যাবে। এবার যেহেতু এই ঔষধটি চর্মরোগের ক্ষেত্রে সালফারের সমকক্ষ, তাই আপনি যদি এক ফোঁটা বা দুই ফোঁটা যদি ডোজ হিসেবে ব্যবহার করেন তাহলে কিন্তু বৃহৎ মাত্রা হয়ে যাবে, রোগ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। এই যে আমাদের রোগ বৃদ্ধির দুটো কারণ, একটা হচ্ছে বিসদৃশ ঔষধ নির্বাচন করে ফেলা, মানে ঔষধ নির্বাচনে ভুল করা, আর একটা হচ্ছে বৃহৎ মাত্রায় ঔষধ ব্যবহার করা। যেহেতু এই ঔষধটি চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে আপনি যদি বৃহৎ মাত্রা অর্থাৎ এক ফোঁটা বা দুই ফোঁটায় ঔষধ যদি ব্যবহার করেন তাহলে একেবারে শিওর আপনার রুগী কিন্তু চর্মরোগ বেড়ে একাকার হয়ে যাবে। সেক্ষেত্রে রুগী যাবে, বরং হোমিওপ্যাথির বদনাম হবে। সুতরাং আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ঔষধ ব্যবহার করতে চান তাহলে আপনি এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। কেননা সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন সেটা এক কথায় বলা যাবে না। ওই আঠারো নং ভিডিওতে স্যার হানিম্যানের মত অনুসারেই অর্গানন অফ মেডিসিনের তথ্য দিয়ে বানানো হয়েছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।